আজকে আলহামদুলিল্লাহ পাকুড় এলাকাতে এক নয় দু নয় অনেকগুলি মাদ্রাসা রয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু তাদের অবস্থা দেখে এমন মনে হচ্ছে যে আপনি একটা ছেলে যে ভর্তি করাবেন সাহস হয় না, সাহস হয় না। হ্যাঁ, আর ওদের কারণে, সেই মাদ্রাসার কমিটির কারণে আজকে কি করা হচ্ছে, সেই বিদ্যাকে ভিখারি বিদ্যা বলা হচ্ছে। হ্যাঁ, কিন্তু এই বিদ্যা দ্বীনে ইলম, এটা হচ্ছে কি একটা রাজবিদ্যা, নবাবী বিদ্যা, সাহসী বিদ্যা। এর আগে কোন বিদ্যা কাজ হবে না। এই বিদ্যা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যারা এই বিদ্যায় শিক্ষায় শিক্ষিত হয়, হ্যাঁ, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি দ্বীনি ইলম শিখার জন্যে রাস্তা গমন করলো, পথ চললো, সেই ব্যক্তির জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের পথকে সুগম করে দেন, জান্নাতের পথকে আসান করে দেন, জান্নাতের পথকে সহজ করে দেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, যারা এই মুদির বানার চেষ্টা করছেন তাদের কাছকে আপনি আবেদন করছি, সেই মুদির যদি শক্তি থাকে, চালাবার শক্তি থাকে, তাহলে আর তার যদি আগে আপনি চিন্তা করুন যে আমার ভিতরে শক্তি আছে কিনা। একটা হচ্ছে কি, যারা কমিটির মাদ্রাসা, একটা হয় কমিটির মাদ্রাসা, আর একটা হয় শখসি যাকে বলা হয়, একজন মাত্র চালায়। আজকে সেই কমিটির কারণে মাদ্রাসার সেক্রেটারি হয়ে যায়, হ্যাঁ, মাদ্রাসার ক্যাশিয়ার হয়ে যায়, আর সেই বাবু বাড়িতে বসে থাকে, আর ওলামাদেরকে পাঠায় কি করতে, ঝোলা নিয়ে আদায় করতে। সুবহানাল্লাহ, নাউযুবিল্লাহি মিন জালিক। আজকে যারা আদায় করে না, যদি কোনো ব্যক্তিকে সালাম দিতে যায় তো সেই ব্যক্তি মনে মনে ভাবে যে হতে পারে আমার কাছে চান্দা চাইবে, আদায় চাইবে। সুবহানাল্লাহ। যদি আপনার শক্তি নাই, আপনি চালাতে পারবেন না, আপনি কেন মাদ্রাসা খুলছেন? আরো অন্যান্য ব্যবসা রয়েছে, আপনি যান ব্যবসা করুন, কোনো অসুবিধা নাই। যদি আপনার ভেতরে শক্তি না থাকে আপনি মাদ্রাসা বন্ধ করুন, ভিখারি বিদ্যা বলেন না। হ্যাঁ, কেন এসব কাজ করছেন? কেন এই বিদ্যাকে ভয় লাগছে আমাকে? হ্যাঁ, আমাদেরকে ভয় লাগছে। হতে পারে মানুষ এই দ্বীনি ইলমকে, দ্বীনি শিক্ষাকে তুচ্ছ না মনে করে নেয়, হ্যাঁ, দূরে না সরে যায়। আজ কিছুদিন থেকে আমি বাড়ি এসেছি, সুবহানাল্লাহ, কান দেওয়া যায় না। এদিক থেকে আওয়াজ আসছে চান্দার আওয়াজ, ওদিক থেকে আওয়াজ আসছে চান্দার আওয়াজ, ওদিক থেকে আওয়াজ আসছে চান্দার আওয়াজ। যদি আপনি বাড়ি বাড়ি কিংবা যেই গ্রামে মাদ্রাসা রয়েছে, যে আপনি যদি নিজের পয়সা মাদ্রাসায় দিয়ে আসছেন, তাহলে সেই ওলামারা কি আসতো?
এমনও মাদ্রাসা রয়েছে নিজে আদায় করতে হয়। সুবহানাল্লাহ, নাউযুবিল্লাহি মিন জালিক। আপনি মাদ্রাসা কেন খুললেন? কেন এই দিনকে ছোট মনে করছেন? এত হালকা কেন নিয়ে আসছেন? সুবহানাল্লাহ। বলার উদ্দেশ্য এই, এটা হচ্ছে শিক্ষা ভাইরা আমার, ভিখারি বিদ্যা নয়। আপনি যে ভাবছেন ভিখারি বিদ্যা, এটা ভিখারি বিদ্যা নয়, বরং রাজবিদ্যা, বেহেশতি বিদ্যা।